আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমাদের ভিতরে অনেক নতুন খামারি আছেন যারা চিন্তা করে থাকেন যে তেলাপিয়া চাষ করব, কিন্তু তারা অনেকেই চিন্তা করেন না যে আসলে তেলাপিয়া চাষটা আসলে তাদের জন্য কিনা, বা তেলাপিয়া কীভাবে চাষ করতে হয় সেই সম্পর্কে জানেন না। এবং কি অনেকে আছেন যারা লোকসান করতেছেন, বারংবার মাছ চাষের লোকসান করতেছেন, কিন্তু তারা চিন্তা করতেছেন কোন ধরনের মাছ চাষ করে লাভবান হওয়া যায়। তারা আসলে হয়তো বা চিন্তাই করেন না যে তেলাপিয়া চাষ আসলে তাদের জন্য লাভজনক হতে পারে। তো আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করবো তেলাপিয়া চাষ আপনি কেন করবেন, নতুন হন পুরাতন হন, সকল খামারের জন্য তেলাপিয়া চাষটা সহজ, নিরাপদ এবং লাভজনক। অন্যান্য মাছের তুলনায় তেলাপিয়াটা কিন্তু সহজ এবং কি তুলনামূলকভাবে লাভজনক, কারণ কি এই মাছটা অল্প সময়ের ভিতর বিক্রি করা যাচ্ছে, পাশাপাশি দেখা যাচ্ছে এই মাছের রোগ ব্যাধি কম হচ্ছে। এই যে বিষয়গুলো থাকতেছে এই বিষয়গুলো কীভাবে হচ্ছে সেই জিনিসগুলো জানার চেষ্টা করবো। এবং কি আমরা আজকে জানবো যে যারা একদম নতুন খামারি তাদের কেন তেলাপিয়ার বাইরে অন্য কোনো মাছের দিকে আগানো উচিত না সেই সম্পর্কে জানানোর চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন তোদের ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, আমরা প্রথমে আসি যারা নতুন খামারি তারা হয়তোবা পুকুর কতটুকু সেটা আমরা জানি না, একটা পুকুরে আদর্শ গভীরতা কতটুকু সেটা আমরা জানি না। অনেক ক্ষেত্রে এগুলো আমরা জানি ঠিক আছে, কিন্তু পুকুরে প্রতি মাসে মাসে মাসিক পরিচর্যা করতে হয় সেটা আমরা জানি না। আবার দেখা যাচ্ছে পুকুরে নানাবিধ রোগ ব্যাধি তৈরি হয়, নানাবিধ সমস্যা তৈরি হয়, সেই সমস্যা কীভাবে সমাধান করতে হয় সেটা আমরা জানি না। অর্থাৎ নতুন খামার হিসেবে প্রথমেই দেখা যাচ্ছে নানাবিধ সমস্যাগুলো একসাথে যখন আসতে থাকে তখন দেখা যায় যে আমরা ঘাবড়াই যাই, আমরা ভয় পাই যাই, তখন আমাদের কাছে মনে হয় যে এটা আমাদের জন্য না। তো এই জিনিসটা যাতে না হয়, তো তেলাপিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে এই জিনিসটা হইতে দেয় না, কারণ কি তেলাপিয়া নিজেই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটা মাছ। এই মাছ দেখা যাচ্ছে গার্বেজ ফিশ হিসেবে কাউন্ট করা হয়, অর্থাৎ এই নালা নর্দমা থেকে শুরু করে যে কোনো জায়গায় বসবাস করতে পারে, যার মধ্যে দেখা যাচ্ছে এই মাছের রোগ ব্যাধি কম হয়। তার মানে যে কোনো খামারে কিন্তু চাইলে কিন্তু তেলাপিয়া চাষ শুরু করতে পারেন। কিন্তু আবার দেখা যাচ্ছে তেলাপিয়া চাষ করে অনেক খামারে আছেন যারা লোকসানেও পড়ছেন, অনেক খামারে আছেন যাদের টোটাল টাকাটাই একদম লোকসান হয়েছে। অর্থাৎ সে 1 লাখ টাকা খরচ করছে, দেখা যাচ্ছে মাছ বিক্রি করতে যায় দেখা যাচ্ছে সে 70,000 টাকার মাছও বিক্রি করতে পারতেছে না। তার মানে সে পরিশ্রম করলো সেটাও লোকসান, তার একটা পুকুর ভাড়া ছিল সেটাও লোকসান। দিন শেষে দেখা যাচ্ছে কি সে যা মাছ বিক্রি করছে সেখানেও তার 30-40 হাজার টাকা লোকসান হচ্ছে। এই যে লোকসান হওয়ার পিছনে কারণটা কি ছিল, এই কারণগুলোও আমাদের জানতে হবে। অর্থাৎ মাছটা শুরু করতে গেলেই যে লাভ হবে এমন না। আবার দেখা গেছে অনেক খামার আছেন যারা কি করছেন, একটা পুকুর দিয়ে শুরু করছেন, আজকে 10টা 15টা 20টা 50টা পুকুরের মালিক কীভাবে হয়েছেন? তো তাদের হওয়ার পিছনে কারণ কি ছিল, তারা দেখবেন বড় বড় খামারি মানে কি তারা তেলাপিয়া চাষ করছেন। সো আমি বলবো আপনাকে, যখন আপনি ছোটো খামারি বা নতুন খামারি হিসেবে শুরু করতেছেন সেক্ষেত্রে বলবো আপনার তেলাপিয়াটা বেস্ট সিলেকশন হবে, এইটাই আপনার মাছ চাষ করা উচিত। এখন আপনি বলবেন যে ভাই আপনাদের কোম্পানির কাছে তেলাপিয়া আছে দেখে আপনি বলতেছেন না, আসলে দেখেন তেলাপিয়া আপনি কেন চাষ করবেন সেটা আমি আপনাকে একদম ডিটেল বোঝানোর চেষ্টা করবো। ধরেন আপনার একটা পুকুর আছে, আপনি এই পুকুরে কি করবেন, প্রথম যে কাজটা সেটা কি, আপনার পুকুরটাকে একটা আদর্শ পুকুর হিসেবে কাউন্ট করলেন। এই পুকুরে আপনার ধরেন আদর্শ পুকুর, অর্থাৎ সব ঠিকঠাক আছে, পুকুরে তলদেশে কাদা 6 ইঞ্চি থেকে 1 ফিটের ভিতরে আছে। তারপর দেখা যাচ্ছে পুকুরের চারপাশে কোনো গাছপালা নাই। তারপর দেখা যাচ্ছে এই পুকুরের গভীরতা 4 ফিট থেকে 5 ফিট আছে।
পানি ভালো থাকে, সবসময় পানি সবুজ থাকে, সব ঠিকঠাক আছে, কিন্তু আপনি এখনও জানেন না যে এই মাছ, যেই মাছগুলো আপনি ছাড়বেন এই মাছগুলো কতদিনে বিক্রি করা যায়। এক নাম্বার। দুই নাম্বার, আপনি জানেন না এই মাছ আপনি চাষ করতে, যে কোনো একটা মাছ আপনি চাষ করলেন, সেই চাষ করলেন, চাষ করার পরে এই মাছের কখন কি খাবার দেবেন সেটা আপনি জানেন না। এই মাছ আপনি চাষ শুরু করলেন, হঠাৎ করে একটা রোগ বেঁধে আসলো, এই রোগটা আপনি সিলেকশনই করতে পারছেন না, রোগটা কী হয়েছে সেটা আপনি ধরতে ধরতে দেখা যাচ্ছে যে মাছ মারা যাওয়া শুরু হয়েছে। এখন এই রোগ হওয়ার পরে সেটা আপনি কাকে দেখায় সিলেকশন করবেন যে এটা রোগ শনাক্ত করবেন সেটা আপনি জানেন না। তারপর আছে তো এই রোগ হওয়ার পরে মেডিসিন খাওয়াইলেন, দেখেন পানির ভিতরে থাকতেছে মাছ, এই মাছরে আপনি মেডিসিন খাওয়াইতে গেলে একটা একটা ধরে ধরে যেহেতু খাইতে পারবেন না, সেক্ষেত্রে কী হলো আপনি পানির ভিতরে মেডিসিন দিয়ে আসেন। এখন পানির ভিতরে মেডিসিন দেওয়ার পরে সম্পূর্ণভাবে কাজ করবে কিনা সেটাও একটা বিষয় থাকে। তারপর দেখা যাচ্ছে যে এই মাছটা আপনি লম্বা সময় ধরে ইনভেস্ট করে আপনি মাছ চাষ করলেন, করার পরে কী হবে 8 মাস 9 মাস 1 বছর পালন করলেন, পালন করে মাছ বাজারে নিয়ে যাবেন, বিক্রি করবেন। দেখা যাবে আপনি নতুন খামারি দেখে কী করবে, আপনাকে ঠিক মতো দাম দিতে চাইবে না, মাছের দাম ঠিক মতন পাবেন না। তারপর দেখা যাচ্ছে যারা এসে মাছ কিনে নিয়ে যাবে তারা আপনার কাছ থেকে 1 মণ মাছ কিনবে, অর্থাৎ 40 কেজি মাছ, কিন্তু আপনার কাছ থেকে নিয়ে যাবে 5 কেজি বাড়ায়। দেখা যাবে কি প্রতি 1 মণ মাছ থেকে আপনার কাছ থেকে 5 কেজি মাছ বাড়তি নিয়ে যাচ্ছে, অর্থাৎ 45 কেজি 44 কেজি 43 কেজি মাছে 1 মণ ধরবে। তার মানে দেখা যাচ্ছে আপনার এই জায়গায় লোকসান হচ্ছে। তারপর আবার ভালো দামও পাইলেন না। অন্যদিকে খাবারের যে দাম বাইরে গেছে, ঊর্ধ্বগতির যে দাম, সেই দাম দিয়ে আপনি মাছ চাষ করতে গেলেন, 8-9 মাস ইনভেস্ট করতে করতে দেখা যাবে শেষে কী হবে আপনার মাছ এরকম বড় হয় নাই। অন্যদিকে দেখা যাচ্ছে যখন পোনা কিনে নিয়ে আসছিলেন এই পোনার মানও ভালো ছিল না। তার মানে আপনার চতুর্দিক দিয়ে আপনি একটা বিপদে পড়ে থাকবেন। এখন আপনার কাছে মনে হবে কি আর তো টাকা নাই, পকেটে আর টাকা নাই, আর আপনি কি করবেন, যা পুকুরে মাছ আছে এটা বিক্রি করা শুরু করে, মানে বিক্রি করা শুরু করবেন, দেখবেন যে এই পাইকার ধরে নিয়ে আসছেন ও আগে কী করবে বড় মাছগুলো কিনে নিয়ে যাবে। এখন থাকবে আপনার পুকুরে ছোটো এবং মাঝারি মাছগুলো। এই মাছগুলো দেখবেন আবার খাওয়ানোর জন্য যে টাকা সেটা ইনভেস্ট করলে আপনার লোকসান হবে। অন্যদিকে শীত চলে আসছে, দেখা যাচ্ছে আর মাছ বড় হইতেছে না। তো এই যে বিপদগুলা নতুন খামারের ক্ষেত্রে এটা বিশাল একটা জিনিস হয়। আমরা গত এক জীবনে দেখে আসতেছি, এটা অহরহ দেখতেছি যে বহুত খামারি আছেন যারা মাছ চাষ শুরু করছেন, তাদের কাছে এখন মনে হচ্ছে যে মাছ চাষ সুদাই করতেছি, 20 বছর 30 বছর যাবত মাছ চাষ করতেছে, লোকসান করতেছে, বারংবার লোকসান হচ্ছে, লাভ আর হয় না, লাভ আর হয় না। এরকম অনেক খামার আছেন যারা 20 বছর যাবত মাছ চাষ করে আসছেন, লাভবান হতে পারেন নাই। আমাদের এসে তেলাপিয়া চাষ করেছেন, গত 3 বছর যাবত তেলাপিয়া চাষ করতেছেন, এসে তেলাপিয়া চাষ করে দেখা যাচ্ছে তাদের মানে এখন তারা ওই এলাকার ভিতরে আরও যতগুলো পুকুর পাচ্ছে তারা পুকুর নেওয়ার চেষ্টা করতেছে। কারণ কি শুধুমাত্র একটাই জিনিস, সেটা কি তারা একটা বেটার মনিটরিং পাচ্ছে, মাছের যে কোয়ালিটি সেটা ঠিক পাচ্ছে। অন্যদিকে দেখা যাচ্ছে তাদের মাছের রোগ ব্যাধি কম হচ্ছে। আমি বলবো না আমাদের এসে তেলাপিয়া চাষই আপনাকে করতে, অন্য তেলাপিয়া আপনি করেন, অন্য ব্র্যান্ডের তেলাপিয়া করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে আপনার তেলাপিয়া আপনাকে কী সুবিধা দিবে সেটা আগে দেখেন। এক নম্বর সুবিধা পাবেন কি, আপনার পুকুরের গভীরতা ধরেন 4 ফিটের জায়গায় মোটামুটি ধরেন 4 ফিট পানি রাখা দরকার। কোনোভাবে পানির গভীরতা যদি 3.5 ফিটে চলে আসে সেই ক্ষেত্রেও মাছের তেমন একটা সমস্যা হয় না। তবে 4 ফিটের উপরে পানি যদি রাখতে পারেন সেক্ষেত্রে গ্রোথটা ভালো আসবে, এক নাম্বার।
2 নম্বর, তেলাপিয়া সহজে মারা যায় না, অর্থাৎ আপনি যে কোনো জায়গা থেকে পরিবহন করবেন কোনোভাবে সমস্যা হয় না। তারপর দেখা যাচ্ছে পুকুরের গভীরতা ঠিক আছে বুঝলাম, পুকুরের তলদেশে তো নানাবিধ সমস্যা তৈরি হয়, তাই না? পুকুরের তলদেশে কাদার গভীরতা বেশি থাকে অনেক সময়, তারপর দেখা যায় পুকুরে তলদেশে দেখা যায় হঠাৎ গ্যাস হয়ে যায়, গ্যাস হলে কী সমাধান আছে সেটা আমরা জানা নাই। আবার দেখা যাচ্ছে যে পুকুরে নানাবিধ সমস্যার ভিতরে একটা সমস্যা হলে কি হঠাৎ করে ভাইরাস ব্যাকটেরিয়া এগুলো ছড়াইতে থাকে, অনেক সময় দেখা যায় পিএইচ এর মান কন্ট্রোল রাখা যায় না, নানাবিধ সমস্যা হয়। কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে এই সব সমস্যা কোনো সমস্যাই না। দেখা যাচ্ছে অ্যামোনিয়ার মান 7 থেকে 8 হয়ে গেছে, তখনও তেলাপিয়া সহজে খাবার খায় এবং বসবাস করতে কোনো সমস্যা হয় না। তারপর দেখা যাচ্ছে তেলাপিয়া অধিক অ্যামোনিয়া সহনশীল, অন্যদিকে পানির গভীরতা একটু 19-20 হলেও সমস্যা হয় না, তাপমাত্রা হঠাৎ করে বেড়ে গেছে বা কমে গেছে কোনো সমস্যা নেই। তেলাপিয়া মাছ 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে শুরু করে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত ভালো গ্রোথ দেয়, ভালোভাবে খাবার খায় এবং ভালো একটা রেজাল্ট পাবেন। তার মধ্যে দেখা যাচ্ছে আপনি তেলাপিয়া ইজিলি চাষ করতে পারতেছেন। এখন কথা হলো তেলাপিয়া আপনি যখন চাষ করবেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে চাষকালীন সময় মাত্র 4 মাস, 4 মাসের ভিতরে আপনি কী করবেন, যে টাকা ইনভেস্ট করছেন সেই টাকা আপনি আবার ফেরত পাইতেছেন, সাথে কি পাইতেছেন, লাভ সহ পাচ্ছেন। আপনি জানেন তো এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ ও লাভজনক। আপনি যাচ্ছেন 2025 সালে এসে তেলাপিয়া চাষ করতে। 2025 সালে এসে তেলাপিয়ার দাম করা হয়েছে 1 টাকা 40 পয়সা। তবে যদি আপনি 31 ডিসেম্বরের ভিতরে পোনা বুকিং করেন, পোনার দামে আপনি পাচ্ছেন 20 পয়সা ছাড়, অর্থাৎ 1 লাখ পিস পোনার দাম হচ্ছে 1,20,000 টাকা, শুধুমাত্র 31 ডিসেম্বরের ভিতরে পোনা বুকিং করলে। আপনি চাচ্ছেন 2025 সালে পোনা অর্ডার করে 2025 সালে ডেলিভারি নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে স্বাভাবিক দামে পোনা নিতে হবে। অন্যদিকে আগে বুকিং করলে যে আগে ডেলিভারি পাওয়া যায় সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। তো আপনি এখনই পোনা বুকিং করে আপনার ডেলিভারি সিরিয়ালটা নিশ্চিত করুন। ধরেন আপনি তেলাপিয়ার পিছনে 4 মাস সময় দিলেন, 4 মাস সময়ের ভিতরে আমরা বলতেছি কি 1 মাস আপনি কি করবেন, 1 মাস আপনি তেলাপিয়াটাকে নার্সারি করবেন। নার্সারি করলে কি হবে, এই ছোট মাছটাকে আপনি নিয়ে আসলেন, নিয়ে এসে কি করতেছেন, মাছটাকে আপনি কি করলেন, 1 মাস নার্সারি করলে মাছটা মোটামুটি একটা সাইজ হলো 30-40 কেজি আসলো। 30-40 কেজি আসার পরে আপনি কি করবেন, এই মাছটাকে চাষের পুকুরে দিবেন। চাষের পুকুরে দিয়ে আপনি কি করবেন, লালন পুকুরে আপনি 3 মাস লালন করবেন। মাছ আপনার 4 পিসে 3 পিসে কেজি চলে আসবে। আপনি ইজিলি বাজার বিক্রি করতে পারতেছেন বা যে কোনো জায়গায় তেলাপিয়া ভালো একটা দাম পাওয়া যায়। তেলাপিয়া মাছের ক্ষেত্রে আপনাকে কেউ ঠকাইতে পারবে না। তেলাপিয়া যখন যে বাজার যাইতেছে সেই অনুযায়ী আপনি মাছ বিক্রি করতে পারবেন। এখন বলবেন যে ভাই অনেকে তো আমাদের বলতেছেন যে পাঙ্গাস চাষ করার ক্ষেত্রে, দেখেন পাঙ্গাস চাষ যখন করবেন সেক্ষেত্রে 7 মাস থেকে 1 বছর পর্যন্ত পাঙ্গাস চাষ করতে হয়। তার মানে তেলাপিয়া জায়গায় জায়গায় 4 মাস চাষ করলেন সেই জায়গায় পাঙ্গাস 1 বছর চাষ করতে হবে। অন্যদিকে দেখা যাচ্ছে পাঙ্গাস আপনি চাষ করার সময় কী করেন, আপনি নার্সারি করে মাছ চাষে দিলেন, চাষে দেওয়ার পরে থেকে খাবার দিতে হবে। এই কন্টিনিউয়াস খাবার দিতে গেলে কন্টিনিউয়াস আপনাকে ইনভেস্ট করতে হবে। কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে সেটা করতে হচ্ছে না, মাত্র 4 মাস আপনি মাছ বিক্রি করতে পারলেন। তারপর দেখা যাচ্ছে পাঙ্গাসের ক্ষেত্রে রোগ ব্যাধি কম, ঠিক আছে মানলাম, কিন্তু দেখা যাচ্ছে পাঙ্গাসের সাইজ ছোটো বড় হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। অন্যদিকে পাঙ্গাস আপনি চাষ করে বিক্রি করার সময় দেখা যাচ্ছে মাছ ছোটো বড় তো হইলে একদিকে দিয়ে দাম তো কম পাবেন, অন্যদিকে কি হচ্ছে পাঙ্গাস মাছের সাইজ মোটামুটি ধরেন 1 কেজির উপর না হলে বা 1200-1300 গ্রাম না হলে বাজার বিক্রি করা যায় না। কিন্তু তেলাপিয়া 3 পিস 4 পিস 2 পিস যেই সাইজে হোক না কেন ইজিলি বাজারে বিক্রি করা যাচ্ছে এবং কি শর্ট টাইমে মাছ বিক্রি করা যাচ্ছে। পাঙ্গাস আপনি বছরে একবার চাষ করলেন, অন্যদিকে তেলাপিয়া 2 থেকে 3 বার চাষ করা যাচ্ছে। তার মানে প্রফিটের মার্জিনটা কিন্তু পাঙ্গাসের তুলনায় তেলাপিয়াতে বেশি হচ্ছে। আবার অন্যদিকে দেখা যাচ্ছে কি পাঙ্গাস চাষ করে যারা পাঙ্গাস চাষে আছেন তারা দেখা যাচ্ছে প্রতি 1 কেজি পাঙ্গাস তারা কি করতেছেন, বিক্রি করতেছেন 120 টাকা কেজি, আর তার খরচ হয়ে গেছে 130 টাকা, 135 টাকা। তার মানে প্রতি কেজিতে তার 15 টাকা বা 10 টাকা লোকসান হচ্ছে। কারণ কি, যে খাবার দাম বেড়ে গেছে, অন্যদিকে পাঙ্গাস মাছ দীর্ঘদিন খাওয়াইতে হয়েছে, হিসাব রাখাটা কঠিন হয়ে গেছে। সেই জন্য বলবো পাঙ্গাস চাষ নতুন খামারের ক্ষেত্রে আমি একদম রিকোয়েস্ট করবো, ভুল করেও পাঙ্গাস চাষে আসবেন না। যদি পুরাতন খামারি হন এবং আপনার খাদ্য খরচ কমানোর কোনো ফর্মুলা জানা থাকে এবং আপনার যদি বড় বড় সাইজের পুকুর হয়, এই ধরনের পুকুরে যদি আপনি পাঙ্গাস চাষ করেন, আমি বলবো সেই জায়গায় আপনার জন্য ভালো কিছু হবে, সেই জায়গায় আপনি একটা ভালো একটা ফলাফল পাবেন। কিন্তু কোনোভাবেই ছোটো পুকুরে বা নতুন খামার হিসেবে আপনি পাঙ্গাস চাষে আসবেন না। এবং কি আমি রিকোয়েস্ট করবো যারা পাঙ্গাস চাষের পরামর্শ দেন, যারা নতুন খামারি আছেন তাদের যদি পরামর্শ দিয়ে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো রিকোয়েস্ট করবো আপনি পাঙ্গাস চাষ না করতে পারলে আপনি তেলাপিয়া চাষ করতে পারেন। আপনি তাকে বলেন যে যে কোনো জায়গাতে তেলাপিয়া নেই, সমস্যা নাই, কিন্তু তাকে তেলাপিয়া চাষ করতে পারেন, অথবা সে কার্প জাতীয় মাছ চাষ করুক, হয়তো বছরে প্রফিট কম আসবে কিন্তু তারপর লাভ হবে। কিন্তু নতুন খামারে পাঙ্গাস চাষ করা মানে সে লোকসান করবে। সেই জন্য বলবো পাঙ্গাস চাষ না করার জন্য। এখন আসেন যে তেলাপিয়ার ক্ষেত্রে আসেন, তেলাপিয়া আপনি বছরে 2 থেকে 3 বার আপনি কমপক্ষে একটা পুকুর থেকে প্রফিট বের করলেন। তার মানে আপনি দেখা যাচ্ছে 7 টাকা যদি খরচ করেন প্রতি 1 কেজি মাছ উৎপাদন করতে, ধরেন আপনি 7 টাকা খরচ করলেন, খরচ হিসাব দেখালাম 7 টাকা খরচ করলেন, সেই জায়গায় দেখা যাচ্ছে আপনার 3 টাকা প্রফিট হবে, অর্থাৎ 3 টাকা আপনার লাভ বের হলো। এই হলো টোটাল হলো আপনি 10 টাকার মাছ যদি বিক্রি করেন, 10 টাকার ভিতরে 3 টাকা লাভ আর 7 টাকা আপনার খরচ। এটা আপনার মোটামুটি দেখা যাচ্ছে বছরে আপনি যদি দুইবার তেলাপিয়া চাষ করতে পারেন, তার মানে একই পুকুর থেকে দুইটা প্রফিট পাইলেন। আর সেই দুইটা প্রফিট দেখেন 3 টাকা 3 টাকা 6 টাকা হয়, তার মানে এক বছরে যে টাকা খরচ করতেছেন আপনি সেই পরিমাণ টাকা আপনি বছর লাভ করতে পারতেছেন। অন্য কোনো মাছের ক্ষেত্রে এটা সম্ভব হয় না। এখন আসেন যে তেলাপিয়ার ক্ষেত্রে রোগ ব্যাধি কেমন হয়। তেলাপিয়ার ক্ষেত্রে রোগ ব্যাধি খুবই কম, তেলাপিয়ার ক্ষেত্রে তেমন একটা ঝামেলা নাই বললেই চলে। তবে সমস্যা হলো কি, তেলাপিয়া মাছের যতক্ষণ আপনি খাবার দিবেন ততক্ষণ খাবার খাবে। তার মানে এটাকে আপনাকে নির্দিষ্ট সময় পর্যন্ত, টাইমিং পর্যন্ত হিসাব করে আপনাকে খাবার দিতে হবে এবং কি পরিমাণ খাবার দিবেন সেটা আপনাকে হিসাব রাখতে হবে। সেই হিসাবটা আপনি কীভাবে পাবেন, সেটা যদি আপনি এসে তেলাপিয়া চাষ করেন সেই জন্য একটা গাইডলাইন বই দেওয়া হয়, আপনি কীভাবে খাবার দেন, কতটুকু খাবার দেন সেই সম্পর্কে একটা বিশদ ধারণা দেওয়া থাকে। এর পাশাপাশি যদি আপনার কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের কল সেন্টারে ফোন দিলেই আমরা কিন্তু সহায়তা দিয়ে থাকি। এখন আসেন যে আপনি তেলাপিয়া চাষ করা শুরু করলেন, কিন্তু দেখা যাচ্ছে তেলাপিয়া আপনি চাষ করবেন, আপনি শুনতেছেন যে তেলাপিয়া অমুকে চাষ করছে লোকসান করছে, তার পিছনে কারণ কি ছিল, দেখা যাচ্ছে মাছের ওজন 30 গ্রাম 35 গ্রাম ওজন হয়েছে, এখনই মাছের পেটে ডিম এসে গেছে। এর পিছনে কারণ কি ছিল, সে কম দামে নিম্নমানের পোনা কিনছে, হয়তোবা সে ভালো দাম দিয়ে কিনছে বা বেশি দাম দিয়ে কিনছে, কিন্তু বিশ্বস্ত জায়গা থেকে পোনা কেনা নাই, ব্র্যান্ডেড জায়গা থেকে পোনা কেনা নাই। ব্র্যান্ডেড জায়গা থেকে পোনা কিনতে গেলে ভালো দামে পোনা কিনতে হবে। এখন আপনি যখন ভালো দামে পোনা কিনবেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি নতুন খামারি একটা ইনভেস্ট করতে হয়, সেক্ষেত্রে অনেকে ইনভেস্ট করতে চায় না। দেখা গেছে গুণগত মানসম্মত ভালো মানের পোনা আপনাকে এসে তেলাপিয়া দিচ্ছে, কিন্তু দাম রাখতেছে তুলনামূলকভাবে কম। বর্তমানে তেলাপিয়ার রেট আমরা করছি 2025 সালের জন্য 1 টাকা 40 পয়সা। তবে এখন যদি 31 ডিসেম্বরের ভিতরে যদি পোনা বুকিং করেন সেক্ষেত্রে 20 পয়সা ছাড় পাচ্ছেন, অর্থাৎ 1 লাখ পোনা মাত্র 1,20,000 টাকায় পাচ্ছেন। সো আপনি এখনই কিন্তু পোনা বুকিং করতে পারেন। আবার জানুয়ারি মাসে যদি বুকিং করতে চান বা ফেব্রুয়ারি মাসে বুকিং করতে চান সেক্ষেত্রে বুকিং করতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনার শিডিউল একটু পিছিয়ে যাবে এবং কি মাছের দাম 1 টাকা 40 পয়সা হয়ে যাবে। সো আপনি চাইলে বুকিং করে ফেলতে পারেন। তার মানে দেখা যাচ্ছে এসে তেলাপিয়ার পোনা আপনি দামে কম পাচ্ছেন, অন্যদিকে সহায়তা পাচ্ছেন এবং কি আপনার যার দরকার হচ্ছে সেটা কিন্তু কোম্পানি দিয়ে দিচ্ছে। অর্থাৎ প্রতি 10 দিন অন্তর অন্তর আপনার ফোন দিয়ে খোঁজ নেবে আপনার কী অবস্থায় আছেন, মাছ চাষ সঠিকভাবে করতে পারবেন না, সেটা কিন্তু ডিটেল দিয়ে দেওয়া হবে। তো এই জন্য বলবো আপনার এসে তেলাপিয়া চাষ করা উচিত। এখন আসেন যে আপনি এসে তেলাপিয়া চাষ না করে অন্য তেলাপিয়া চাষ করবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে ভালো মানের তেলাপিয়া নিতে হবে এবং এটা মনোসেক্স তেলাপিয়া হতে হবে। এক নম্বর খেয়াল করতে হবে যে এটা ভালো মানের বলতে কি বোঝাচ্ছি, ভালো মানের বলতে বোঝাচ্ছি যে হাইব্রিড জাতের। শুধুমাত্র বাংলাদেশের যে মাছগুলো আছে সেই মাছগুলোর ভিতরে তেলাপিয়া মাছ এবং কি G3 মাছ, এই দুইটা মাছরে আমরা বলতে পারি যে এটা হলো হাইব্রিড জাতের। আর কোনো মাছ কিন্তু হাইব্রিড বলা যায় না। কারণ কি, যদি আপনি মাগুরের কথা বলেন, মাগুর কিন্তু হাইব্রিড হলে সেটা কিন্তু লোকসান হবে, দেশি মাগুর চাষ না করলে কিন্তু লোকসান হয়। কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে হাইব্রিড তেলাপিয়া যদি না হয় সেক্ষেত্রে লোকসান হবে। কেন? তেলাপিয়া দেশি তেলাপিয়া যেগুলো আছে সেগুলোকে যদি হরমোন খাইয়ে দেওয়া হয় সেটা অনেক আগে আসছে, বাংলাদেশে অনেক আগে আসছে, সেটার ওরকম গ্রোথ পাবেন না। ভালো গ্রোথের তেলাপিয়া নিতে গেলে আপনাকে হাইব্রিড তেলাপিয়া নিতে হবে। এখন হাইব্রিড তেলাপিয়া নিলেন ঠিক আছে, কিন্তু এই তেলাপিয়াকে মনোসেক্স করে দেওয়া হয়নি। তাহলে মনোসেক্স জিনিসটা কি? মনোসেক্স হলে এটাকে একটা হরমোন খাওয়ানো হয়, 21 দিন থেকে 28 দিন পর্যন্ত হরমোন খাওয়ানো হয়। 21 দিন থেকে 28 দিন ছোটো বাচ্চাকে হরমোন খাওয়ানোর পরে এই মাছটা মনোসেক্সে পরিণত হয়, অর্থাৎ এরা সবগুলো মাছ পুরুষের মতো আচরণ করে, অর্থাৎ এরা মহিলা মাছ থাকে না। তার মানে এর পেটে ডিম আসবে না, আর ডিম না আসলে তার মানে কি এটা লম্বা সময় দিয়ে চাষ করবেন। এই জন্য দেখা যাচ্ছে অনেক খামারে আছেন যারা ভালো জাতের তেলাপিয়া নিচ্ছেন না, অর্থাৎ তারা মনোসেক্স তেলাপিয়া নিচ্ছেন না, ভালো গিফট জাতের তেলাপিয়া নিচ্ছেন না, তার কারণে কি হচ্ছে পুকুর ভরে যাচ্ছে, তেলাপিয়া মাছ ডিম সাইডে একেবারে অবস্থা খারাপ হয়ে দিচ্ছে। ভাই পোনা নিছি কিন্তু পোনা ভালো হয় নাই। যখনই আমি জিজ্ঞেস করি পোনার দাম কত, তখন বলে ভাই 30 পয়সা দিয়ে পোনা কিনছি। 30 পয়সা পোনা তো ভালো হবে না, এটা স্বাভাবিক বিষয়। যখন মনোসেক্স করতে যাচ্ছেন তখন বিভিন্ন কোম্পানি 2 টাকা 2.5 টাকা পিস দাম নিচ্ছে, সে জায়গায় আপনি 30 পয়সাতে পোনা কেমনে কিনেন? 30 পয়সা পোনা কেমনে আপনার তেলাপিয়ায় এই যে এত টাকা ইনভেস্ট করবেন? আপনি ধরেন 1 কেজি মাছ উৎপাদন করতে 120 টাকা খরচ করবেন, 120 টাকার ভিতরে পোনা কিনছেন মাত্র 2.5 টাকা দিয়ে, তার মানে 118 টাকা খরচ করবেন ওই 1 টাকা 20 পয়সা পোনার উপরে। তো আপনার পোনা ভালো মানের পোনা হইতে হবে না? তো আপনাকে এই জন্য বলবো আপনি ভালো মানের পোনা কেনার জন্য আপনার যে জায়গায় বড় ইনভেস্টমেন্ট করার জন্য খাবারের পিছনে 70% ইনভেস্ট হয়, সেই 70% ইনভেস্ট আপনি করবেন। পুকুর লিজের খরচ আছে, ভাড়া আছে, তারপরে আছে পানির বিল আছে, কারেন্ট বিল আছে, নানান লেবারের খরচ আছে, নানান খরচ করে আপনি লাভ করবেন। সেক্ষেত্রে আপনি শুরুতেই যে জিনিসটা দিবেন সেই জিনিসটার মান যদি খারাপ হয় সেটা দিয়ে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না। এই জন্য বলবো আপনাকে ভালো জাতের তেলাপিয়া মাছ চাষ করতে হবে, কম দামে নিম্নমানের তেলাপিয়া দিয়ে আপনি মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। আবার দেখা যাচ্ছে আবার অনেকে কি করেন নিম্নমানের তেলাপিয়া কিনতেছেন বেশি দাম দিয়ে, এই কাজটা করা যায় না, বিশ্বস্ত জায়গাতেই পোনা কিনতে হবে। আবার অনেকে চিন্তা করেন কি নার্সারি করে পোনা কিনবেন, পোনা কিনে মাছ চাষ করবেন, এটা আর এক ধরনের বোকামি। কারণ কি যে নার্সারি করছে ওই নার্সারার আসলে সঠিক মনোসেক্স তেলাপিয়া রাখছেন কিনা সেটা একটা বিষয়। তারপর অনেকে হয়তো 4 মাস 5 মাস পর্যন্ত মাছ রাখে দিয়ে মাছ 30-35 টাকা কেজি নিয়ে এসে আটকে রেখে দিচ্ছে, হয়তো দেখা যাচ্ছে আর বড় করতেছে না, কারণ কি বড় হয়ে গেল আর বিক্রি হবে না। অন্যদিকে দেখা যাচ্ছে যে ওইটা মাছ কেনার মতো কেউ কাস্টমার নাই, উনি আপনার কাছে বিক্রি হয়ে দিচ্ছে, ওই সময় আপনি লোকসান করতেছেন। এছাড়া কিন্তু তেলাপিয়া চাষে লোকসান হয় না। তো আপনি যদি তিনটা জিনিস খেয়াল করেন তেলাপিয়ার ক্ষেত্রে, তিনটা জিনিস যদি আপনি ঠিক মতন খেয়াল করতে পারেন তেলাপিয়া আপনার জন্য অবশ্যই অবশ্যই লাভজনক হবে। নতুন খামারি হন, পুরাতন হন, যে কোনো খামারি হন না কেন আপনি তিনটা জিনিস খেয়াল করবেন। এক নম্বর কি? এক নম্বর হলো ভালো মানের পোনা কিনবেন, একদম ভালো মানের পোনা আপনাকে নিতে হবে। 2 নাম্বার কি করতে হবে? নার্সারিটা সঠিকভাবে করতে হবে, নার্সারি করলেন। 3 নাম্বার কি? আপনি ভালো মানের খাবার দিবেন, সঠিক পরিমাণে খাবার দিবেন, ইনশাআল্লাহ আশা করবো তেলাপিয়া আপনাকে ভালো একটা প্রফিট অবশ্যই অবশ্যই দিবে। সেটা এসে তেলাপিয়া চাষ করেন আর যে কোনো তেলাপিয়া চাষ করেন ইনশাআল্লাহ ভালো করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।